আরো বিভাগে সন্দীপ ঘোষ আজ ফের সিজিওতে সন্দীপ ঘোষ পর পর সাত দিন ফের CBI দপ্তরে সন্দীপ ঘোষ। প্রায় প্রতিদিনই বারো থেকে তেরো ঘন্টা জিজ্ঞাসাবাদের মুখোমুখি হচ্ছেন সন্দীপ ঘোষ। আজ হাতে একটি হলুদ ফাইলও দেখতে পাওয়া যায়। বারবার রিপাবলিক প্রশ্ন করে সন্দীপ ঘোষকে যে আপনি কি টাকা নয় ছয়ের সঙ্গে জড়িত রয়েছেন, আপনি কি লাশ পাচার করছেন? উত্তরে বিরক্ত মুখ হলো মুখে কুলুপ সন্দীপ ঘোষের।
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিষেধের কালিমা, রুখে দাঁড়াবো।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
লাশ পাচারের অভিযোগ, আপনি লাশ পাচার করেছেন, আপনি দু ঘন্টা পর টালা থানায় কেন জানিয়েছিলেন? আপনি দু ঘন্টা পর টালা থানায় কেন জানিয়েছিলেন? সন্দীপ বাবু, আপনার এগেনস্টে লাশ পাচারের অভিযোগ। এই মুহূর্তে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষকে নিয়ে সন্দীপ ঘোষ তিনি বেরোলেন। সরাসরি আমরা জিজ্ঞেস করেছিলাম যে তার এগেনস্টে লাশ পাচারের অভিযোগ। সন্দীপ বাবু, আপনার এগেনস্টে আক্তার আলী ইডি তদন্ত চেয়েছেন, কিছু বলবেন? কি বলবেন? আপনি আর্থিক দুর্নীতিতে জড়িত সন্দীপ ঘোষ, আপনি আর্থিক দুর্নীতিতে জড়িত, আপনি লাশ পাচার করেছেন সন্দীপ ঘোষ, অভিযোগ রয়েছে। আপনি অভয়ের মৃতদেহ পড়ে রয়েছে, দু ঘন্টা পরে কেন জানালেন? দু ঘন্টা পরে কেন জানালেন?
সৈকত রয়েছে, সরাসরি চলে যাব সৈকতের কাছে। সৈকত, কোনো প্রশ্নের উত্তর যে সন্দীপ ঘোষের কাছে নেই সেটা পরিষ্কার বুঝতে পারা গেল তোমার করা প্রশ্নের মুখে বিরক্ত হলেও মুখে কুলুপ আটা দেখে। কিন্তু পর পর সাত দিন গড়ে বারো থেকে তেরো ঘন্টা সিজিও কমপ্লেক্সে যাচ্ছেন সন্দীপ ঘোষ, যাচ্ছেন সকালে, বেরোচ্ছেন রাতে। কেন কেন বারবার প্রশ্নের মুখোমুখি করতে হচ্ছে সন্দীপ ঘোষকে? তদন্তে কি সহযোগিতা করছেন না?
দেখো দেখো তদন্তে সহযোগিতা তো করছেন সন্দীপ ঘোষ, কিন্তু নির্দিষ্ট কয়েকটি প্রশ্ন, CBI এর নির্দিষ্ট কয়েকটি প্রশ্ন, সেই নির্দিষ্ট কয়েকটি প্রশ্নে কিন্তু সন্দীপ ঘোষ রিলেটেড উত্তর দিতে পারছেন না এমনটা জানা যাচ্ছে। তার কারণ CBI জানতে চাইছে সন্দীপ ঘোষ একেবারে সকালের দিকে যখন জানতে পারেন সেমিনার রুমে অভয়ার মৃতদেহ পড়ে রয়েছে, তখন তৎক্ষণাৎ তিনি কেন টালা থানার পুলিশকে জানালেন না? যে প্রশ্নটা আজকের আমরা সন্দীপ ঘোষকেও করেছিলাম, কিন্তু তিনি বলেননি। এর পাশাপাশি CBI যেটা জানার চেষ্টা করছে বা CBI এর আধিকারিকরা যারা স্পট ভিজিট করেছেন, স্পেশালি যারা ফরেন্সিক আধিকারিক তারা স্পট ভিজিট করেছেন, গিয়ে স্পট ভিজিট করে যেটা দেখেছেন, যেটা রিয়েলাইজ করেছেন যে সেই সেমিনার হলে যে ম্যাট যে ম্যাট্রেসের ওপরে পড়েছিল সন্দীপ পড়েছিল অভয়ার মৃতদেহ, সেই এলাকায় বা সেই সেমিনার রুমে অজস্র ফুটপ্রিন্ট রয়েছে, অজস্র ফুটপ্রিন্ট। তার ফলে অভয়ার এই পরিণতির জন্য কে বা কারা দায়ী, একজন না একাধিক ব্যক্তি দায়ী, এইটা খুঁজে বের করতে কিন্তু রীতিমতো রীতিমতো বেগ পেতে হচ্ছে। তার কারণ অ্যাকচুয়াল যারা দায়ী বা অ্যাকচুয়াল যে বা যারা দায়ী তারা তারা কিন্তু তাদের ফুটপ্রিন্ট কিন্তু সেটা চাপা পড়ে গেছে, যার ফলেই সন্দীপ ঘোষ থেকে শুরু করে অভয়ার যারা সঙ্গী, যারা সেদিন রাতে ছিলেন তাদেরকে বারংবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, বিশেষ করে সন্দীপ ঘোষকে বারংবার জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই দু থেকে তিনটি প্রশ্নে কিন্তু সন্দীপ ঘোষ সদুত্তর দিতে পারছেন না বলে এটা আমরা খবর, এটা সূত্র মারফত জানা যাচ্ছে। সেই জন্যেই কিন্তু সন্দীপ ঘোষকে ডাকা এবং সন্দীপ ঘোষের কাছ থেকে এই ধরনের বেশ কিছু প্রশ্ন উত্তর চাওয়া হচ্ছে। পাশাপাশি CBI আজকেও তাকে ডেকেছে। আজকে প্রায় এক ঘন্টা আগে তিনি সিজিও কমপ্লেক্সে প্রবেশ করলেন এবং সিজিও কমপ্লেক্সে প্রবেশ করে CBI এর তদন্ত বা CBI এর জেরার মুখোমুখি হবেন ডেফিনেটলি। তবে আজকে আজকেও এই জেরাটা একেবারে রাত অবধি গড়ায় কিনা সেটাই দেখার, কারণ বিগত ছদিন ধরে, আজকের সাত দিন, সাত নম্বর দিন, বিগত ছদিন ধরে একটানা তাকে জেরা করা হচ্ছে, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা জেরা করা হচ্ছে। এই জেরায় CBI এই রিলেটেড সমস্ত ইনফরমেশন পেতে চাইছে। সেই জন্যেই কিন্তু আজকে সন্দীপ ঘোষ তা যখন সিজিও কমপ্লেক্সে এলেন তখন তার সঙ্গে ছিল একটি হলুদ রঙের ফাইল। সেই ফাইলে CBI যে ডকুমেন্টসগুলো চাইছে সেগুলো নিয়ে আসছেন, এমনটাই অন্তত বোঝা যাচ্ছে, সেই ডকুমেন্টসগুলো নিয়ে আসছেন। কিন্তু সেই ডকুমেন্টসগুলোতে CBI তাদের তারা যেটা জানতে চাইছে সেই তারা অর্থাৎ CBI এর আধিকারিকেরা সন্দীপ ঘোষের ডকুমেন্টস প্রেজেন্টেশনে খুশি হন কিনা বা সন্তুষ্ট হন কিনা সেটা পরবর্তীকালে বোঝা যাবে। যদিও তোমাকে জানিয়ে রাখি, আগামী কালকে এই সঞ্জয় রায় এই ঘটনায় যাকে গ্রেপ্তার করা হয়েছে তার কোর্ট প্রোডাকশন রয়েছে, তার যে পলিগ্রাফ টেস্ট, সেই পলিগ্রাফ টেস্টের আবেদন করেছিল CBI, সেটা মঞ্জুরও হয়ে গেছে। কিন্তু CBI জানিয়েছিল নিরাপত্তার জন্য তাকে আনা যাচ্ছে না। আদালত গত সেদিন নির্দেশ দিয়েছে যে আগামীকাল সঞ্জয় রায়ের যে প্রোডাকশন আছে সেই দিনেই এই বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হবে।
হুম হুম
সেটা অন্য একটা পার্ট।
বেশ,
সন্দীপ ঘোষ প্রায় ঘন্টাখানেক আগে তিনি তিনি এসেছেন। আমরা তাকে তার এগেনস্টে যে অভিযোগগুলো উঠেছে
এবং এখনো জিজ্ঞাসাবাদ চলছে, আমরা দেখবো আজকেও হয়তো সেই বারো তেরো ঘন্টায় জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবেন সন্দীপ ঘোষ। কিন্তু তারপরও যে কথাগুলো সৈকত এতক্ষণ আমাদেরকে বলছিল, হয়তো বেশ কিছু প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে না, কিছু মিসিং লিঙ্ক থেকে যাচ্ছে, যার জন্যই টানা সাত দিন পরপর জেরা চলছে, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রিপাবলিকের স্ক্রিনে।
আজ যখন সন্দীপ ঘোষ আসেন সিজিও কমপ্লেক্সে, সৈকত বারবার প্রশ্ন করেন, আপনি কি লাশ পাচার করেছেন? আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, আপনি কি আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত? সন্দীপ ঘোষের চোখে মুখে অভিব্যক্তিতে বিরক্তি স্পষ্ট, তবে মুখে কুলুপ, কোনো উত্তরই যে নেই তার কাছে। দেখুন সেই মুহূর্ত আরো একবার।
লাশ পাচারের অভিযোগ, আপনি লাশ পাচার করেছেন, আপনি দু ঘন্টা পর টালা থানায় কেন জানিয়েছিলেন? আপনি দু ঘন্টা পর টালা থানায় কেন জানিয়েছিলেন? সন্দীপ বাবু, আপনার এগেনস্টে লাশ পাচারের অভিযোগ। এই মুহূর্তে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষকে নিয়ে সন্দীপ ঘোষ তিনি বেরোলেন। সরাসরি আমরা জিজ্ঞেস করেছিলাম যে তার এগেনস্টে লাশ পাচারের অভিযোগ। সন্দীপ বাবু, আপনার এগেনস্টে আক্তার আলী ইডি তদন্ত চেয়েছেন, কিছু বলবেন? কি বলবেন? আপনি আর্থিক দুর্নীতিতে জড়িত সন্দীপ ঘোষ, আপনি আর্থিক দুর্নীতিতে জড়িত, আপনি লাশ পাচার করেছেন সন্দীপ ঘোষ, অভিযোগ রয়েছে। আপনি অভয়ের মৃতদেহ পড়ে রয়েছে, দু ঘন্টা পরে কেন জানালেন? দু ঘন্টা পরে কেন জানালেন?
আপনারা দেখলেন সন্দীপ ঘোষকে বারবার প্রশ্ন করার পরও সন্দীপ ঘোষের মুখে কুলুপ, কোনো উত্তর দিতে নারাজ সন্দীপ ঘোষ। তবে অভিব্যক্তিতে বিরক্তিটা স্পষ্ট বুঝতে পারা যাচ্ছে। কিন্তু প্রসঙ্গ হলো, সন্দীপ ঘোষ কোনো উত্তর দিচ্ছেন না সাংবাদিকদেরও, কোনো উত্তরকে দিচ্ছেন CBI কে। যদি উত্তর দিয়েই থাকেন সরাসরি সব প্রশ্নের, তাহলে কেন সাত দিন লাগাতার গড়ে দশ থেকে বারো ঘন্টা বা তেরো ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করতে হচ্ছে? কোথায় মিসিং লিঙ্ক থেকে যাচ্ছে? সাত দিনের সাতটা ছবি দেখতে পাচ্ছেন, টানা সাত দিন সিজিওতে সন্দীপ ঘোষের আনাগোনার ছবি দেখতে পাচ্ছেন। প্রতিদিন সকালবেলা যাচ্ছেন, গড়ে বারো তেরো ঘন্টা জিজ্ঞাসাবাদ, তারপর ফিরে চলে আসছেন। আজ একটি হলুদ ফাইলও তার হাতে ছিল, তবে সেই হলুদ ফাইলে কি আছে সেটা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। নিজেকে আহ নিজেকে বাঁচাবার মতো কোনো তথ্য হলুদ ফাইলে রয়েছে, নাকি দুর্নীতি সংক্রান্ত যে প্রশ্নের মুখোমুখি হচ্ছেন সন্দীপ ঘোষ সেই সংক্রান্ত কিছু রয়েছে?